চলে এসছে।
এতক্ষণ ধরে অপেক্ষা করে করে সবাই চলে। চা হয়ে গেল, এবার ভালো করে চা ফুটিয়ে চা এবার আমাদের এই যে ননদ এসেছে, এসেই আমার সবজি কাটতে বসে গেছে।
তো আমাদের চিলি চিকেন রেডি হয়ে গেছে।
দারুণ হয়েছে,
তোমার এবার
খুব সুন্দর হয়েছে, দারুণ। গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে খুব আনন্দ লাগছে, একটা কারণ হচ্ছে আমার দু ননদ আসছে, ননদের মেয়ে আসছে, ছেলে আসছে। তো আমরা তার মধ্যে শিবা বাইরে গিয়েছিল, আমাদের আনন্দের আর একটা বস্তু হয়ে গেছে যে আমরা ইয়ে পেয়ে গেছি, ডাল পেয়ে গেছি।
বগেনভেলিয়ার ডাল পেয়েছি, দুটো আলাদা প্রজাতির, যদিও এটা একটু কচি ডাল, জানি না হবে কি না, তাও নিয়ে চলে এলাম যেহেতু দেখছি রাস্তায় পড়ে আছে, ফেলে দিয়েছে। আর এগুলো প্রচুর দাম হয় দোকান থেকে বা অনলাইন থেকে, যেখান থেকে কিনতে চাও।
আমি দেখে বলছি যে এই ডালটা মনে হচ্ছে হবে, এই ডালটা আর এটা খুবই কচি, একদম সবুজ।
এইগুলো একদমই কচি সবুজ, কিন্তু পাতাগুলো ভ্যারিগেটেড ছিল, আলাদা রকমের পাতা ছিল দেখতে।
পাতাগুলোও রেখেছিস নাকি?
হ্যাঁ, পাতাগুলো এখানে রেখে দিয়েছি, সার হয়ে যাবে আমাদের পাতা পচা সারের জন্য।
না, যে পাতাটা এনেছিস ওইটা বলছি যে
দেখাচ্ছি, একদমই কচি তো।
এই যে এই কালারটা হবে নাকি?
এই দেখুন, মাঝে হলুদ আর চারিদিক সবুজ, দারুণ দেখতে লাগে কিন্তু।
হুম হুম, দারুণ দেখতে।
ফুল না হলেও পাতাটাই দেখতে ভালো লাগে।
হুম, খেয়ে
আর এখানে আরেকটা জিনিস এনেছি দেখো, এই ছুট্টি পড়া।
আর একটা হচ্ছে যে এই যে পাকা উচ্ছের বীজ, উচ্ছে করবার জন্য নিয়ে আসা হয়েছে পাকা।
আমি কোথা থেকে এনেছি জানো? আবার সবজির দোকান থেকে আনিনি, সবজি দোকানের পাশে একটা উচ্ছে গাছ উঠেছে, উচ্ছে গাছ উঠেছে, বিশাল বড় উচ্ছে গাছ উঠেছে, প্রচুর উচ্ছে হয়ে আছে।
পড়েছিল তাই।
আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে এটা কি হয়, বলে যে পারে সে নিয়ে চলে যায়। আমি বললাম একটা নেবো, পাকা দেখছি উচ্ছে, বললো হ্যাঁ নিয়ে চলে যাও।
হ্যাঁ,
তো এবার নেক্সট টার্গেট পুরো গাছটাকে নিয়ে আসা,
আর গাছটা নিয়ে এলে বাঁচবে না।
বাঁচবে না।
দেখ এইটা থেকে উচ্ছে হয়ে যাবে, দেখেছি উচ্ছে গাছ করা খুব সহজ,
এটা থেকে উচ্ছে গাছ করবো। আমরা অনেক করেছি উখড়াতে, বাগানে অনেক উচ্ছে গাছ করেছি এইরকমই। উচ্ছে বাজার থেকে বাবা আনতো, পাকাগুলো আমি ফেলে দিতাম জাস্ট বাগানে, প্রচুর উচ্ছে গাছ হয়ে গেছিলো।
প্রচুর হয়ে গেছে। গাছের হচ্ছে যে প্রতিদিন জল না দিলে তো গাছ বাঁচবে না।
আমরা মানে যখনই বেরোই কিছু না কিছু ভগবান আমাদের গাছ দিয়ে দেয়। এখন যেহেতু কম বেরোচ্ছি তাই কম গাছ আসছে, আর বেশি বেরোলে এক ব্যাগ করে গাছ নিয়ে আমরা আসতাম এখান থেকে। আমাদের এক ব্যাগ ঝুলি ভর্তি হয়ে যায় না গাছে।
গাছের ডালে
গাছেও তো হয়, গাছও নিয়ে চলে আসি অনেক সময়।
এমনি যেগুলো, যেমন জঙ্গলের এই গাছটাতে কলাবতী তো আছে, তারপরে তোর ওই পাহাড়ি ধুতরাটা, তারপরে তোর ওই জবা, কাঁটা জবাটা জঙ্গল আলো করে থাকে।
জঙ্গলে থাকে কলাবতী, ধুতরা, পাহাড়ি ধুতরা, ওই তোমার কাটা জবা, কাটা জবা।
এখন আমাদের বাড়িটা আলো করে আছে।
এখন আমাদের বাড়ি আলো করে আছে ছোট বাগানে। তো আজকে প্রচণ্ড ব্যস্ততম দিন, অনেক রান্নাবান্না হচ্ছে, সব ওনাদের দেখাতে থাকবো। আর যারা আসছে তাদেরকেও দেখাবো, তারাও অনেক ভিডিওতে আসার জন্য খুবই উৎসুক,
তারা ভিডিওতে আসতে কোনো ইয়ে করে না, সংকোচ বোধ করে না।
দ্বিধাবোধ করে না, অন্যজনের মতো দ্বিধাবোধ করে না। আর এখানে আরেকটা গাছ আছে, এটা হচ্ছে ব্রোকেন হার্ট। আমাদের ম্যাজেনাইনে অনেক ব্রোকেন হার্ট হয়েছে, আমরা ছোটো ছোটো চারা করেছি, এখানেও একটা রেখেছি।
তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আবার দেখা হচ্ছে একটু পরে। চলো রেডি হয়ে নি।
চলো তো নিচে এলাম, ননদরা আসছে, অপেক্ষা করছি। ওর বাবা গেছে আনতে, আর আমি ফুল তুলবো কিছু, ফুল তুলবার জন্য এসেছি।
ছোট বাগানে এসছে,
দেখি ছোট বাগানে কি ফুল পাওয়া যায়। ঠাকুর পুজো হয়ে গেছে, রান্না হয়ে গেছে, এলে গল্প হবে শুধু, ওই জন্য সব কাজ করে নিয়েছি।
চলো কি ফুল দেখি, ঢোকো। প্রচুর হাসনুয়ানা ফুল হচ্ছে, কিন্তু এখন তোলার জন্যেই।
কোনটা নিবি?
এখানে বুদ্ধজীও প্রচুর বড় হয়েছে, আর হয়েছে কাটা জবা
না ওই দিক
হয়েছিল, আমি জল দিলাম না, ফুলগুলো একটু পড়ে গেল, গোলাপ টোলাপ। বড় বাগানে দেখবে, চলো কাটা জবাটা নিয়ে নাও দুটো।
বড় বাগানে দেখি ঠাকুর জায়গা ঠিক আছে, আমি ঠাকুরকে ওটা এইটা দিদি হলুদ হলুদ
জানি না কাটা জবা দেওয়া কি যায় কি না। হলুদগুলো নিয়ে কি করবে, ছোট্ট ছোট্ট ফুলগুলোকে, ঠাকুরের সব ফুলই প্রিয়।
ছোট্ট ছোট্ট।
তাহলে ওইটা নাও, চলো আকন্দ নাও,
এই এত বীজ রেখে লাভ নেই,
রাখো একটা দুটো রাখো।
বীজ রাখলে পরে গাছটা কিছু গ্রোথ হবে না।
ঠিক আছে আমি কেটে দেবো এখন,
কি করবি?
বড়টা দেখে নি, চলো চলো দেখি।
বড়টা কি আছে আজকে? তো টপ সাইডেই বোধহয়, টপ সাইডে কিছু আছে।
না আমাদের ওপরের বাগানে তো প্রচুর ফুল হয়েছে,
কাঠ চাপা,
কাঠচাপা হয়নি, কাঠচাপার কুড়ি এসছে দেখুন প্রচুর।
ওই তো গাছ চাপা হয়েছে।
ও হ্যাঁ ওই তো কাঠচাপাগুলোকে তুলো না, আমি পরে একটু ভিডিও করবো। গোলাপটা নাও, আর তারা গাঁদা নাও, তারা গাঁদা ওইদিকে হয়েছে, চলো।
ইয়ে
ওখানে তোমার ঝুমকোলতা দেখেছো, কুড়ি এসছে, এটাকে ঠিক করে রাখতে হবে। এটা আমাদের কাটিমণি আম গাছ, প্রচুর বোল আসছে।
এইগুলো একটু কেটে দিচ্ছি। দেখ রাম তুলসীটা কেটে দিয়েছিলাম বলে
মঞ্জুরি রাম তুলসী দেখো চারা নাকি ওগুলো? না না না, ওটা রাম তুলসী চারা নয়।
না,
আর এটা আমাদের ঝুমকোলতা, দারুণ ফুল হয়। এবার তোমার সাদা তুলসী হয়েছে, বলছিলে হবে না হবে না, তুলসী আবার হবে না, সব রকমের তুলসী আমাদের বাগানে, 4 থেকে 5 রকমের তুলসী আছে বাগানে, চারিদিকে চারা বেরিয়েছে।
নর্মাল তুলসী। এই মঞ্জুরিগুলো খুব নরম করছি না ওটা রাম।
এটা কি তুলসী জানো? রাম তুলসী। ওখানে ফেলে দাও, গাছ হয়ে যাবে, গোড়াতে ফেলে দাও। তুমি দাঁড়িয়ে আছো এখানে, লঙ্কা গাছ আছে, তুলসী গাছের চারা আছে, দেখো। চলো
ওই একটু করে বললেই কেটে দিতে হবে, তাহলে গাছটা কিছু হবে।
কাঠচাপাটা একটু দেখাও, একটু দেখিয়ে দাও ডালটা, বেশি নিচু করতে পারবে না, মট করে ভেঙে যাবে। কি দারুণ হয়েছে দেখুন, তিন মূর্তি দাঁড়িয়ে আছে একটার ওপরে,
শিবা তুলতে দিল না, ও এখন শর্টস বানাবে।
এই দেখুন।
থাক,
চলো ওদিকে চলো, নাও চলে এসছে,
ও চলে এসছে, এতক্ষণ ধরে অপেক্ষা করে করে সবাই চলে এসছে। আমার পুচকে সাবস্ক্রাইবার, এ হচ্ছে যে আমার বিশাল হিরোইন। চলো টাকা।
চলো।
তো এখন চা পর্ব চলছে, সবাই এখানে বিশাল গল্পে মত্ত হয়ে গেছে। আর আমাদের চা না হলে তো চলে না, জোর করে চা খাওয়ানোই হচ্ছে, কারণ আমরা খাবো, মেহমান চা খাবে না, আমরা যেহেতু চা খাবো, ওরাও তো ইন্টারেস্ট নয় কিন্তু চা খেতে,
ওরা চা খেতে অত ইন্টারেস্ট না, আমরা বলছি চা খাও চা খাও,
কিন্তু চা আমাদের জন্যই খেতে হবে।
মিষ্টি খেয়েছি, চা খাচ্ছে এখন।
আদাওয়ালা দুধ চা। এখন বেশি বাজেনি, 12টা বাজে। লাঞ্চ মাঞ্চ সব রেডি হয়ে গেছে, খাবার দাবার তো সব রেডি। দেখাবো একটু পরে কী কী আজকে হয়েছে। ওখানে প্রচুর গল্প চলছে, তো চলুন চাটা হোক, তারপরে আবার দেখাচ্ছি।
বিশাল গল্প করছে।
বিশাল গল্প, বাবা তো বিশাল গল্পে মত্ত হয়ে গেছে। মাঝে মধ্যে বাড়িতে লোক এলে ভালো লাগে অবশ্যই।
হ্যাঁ, চা হয়ে গেল, এবার ভালো করে চা ফুটিয়ে চা এবার আমাদের খেতে হবে। বিস্কিট নিয়ে না আমার
সবচেয়ে ছোটো ভাগটা কার? তোমার। চলো নিয়ে চলো, বিস্কুটটা নিয়ে যাচ্ছি।
বিস্কিট নিয়ে
ভালো লাগছে?
দারুণ দারুণ দারুণ, খুব ভালো লাগছে এখানে, খুব ভালো লাগছে।
তোমাদের কালারের সঙ্গে এই বিছানার কালার মিলে গিয়েছে, সবারই কালারের সাথে। আজ গরমটা কম আছে,
ভালোই এলাম,
ভালো লাগলো গল্প করে, ভালো লাগছে, বেশ ভালো কাটছে। বেশ, নিয়ে নাও চাটা।
ভারী আছে না?
হ্যাঁ, ছোটোটা নিও না, বড় ছোটোটা ভা নেবে।
হ্যাঁ, কোনটা বল? তাহলে এটা নি, সমস্যা নেই তো?
হ্যাঁ তুমি এটা নিয়ে নাও।
না, কিছু নেবই না।
আমিও বিস্কুট নেবো না, আমায় দিও না।
না, আনো না। তাহলে বিস্কুট খাবে?
ও এসেই ফোন দেখতে আরম্ভ করে দিয়েছে। চলো চাটা খেয়ে নাও। তো গরমের আমাদের রিলিফ একটা খাবার যেটা সবারই প্রিয়, রায়তা হচ্ছে। আর এখানে ভরে ভরে মা চিনি দিচ্ছে, যেটা চিনি খাই না বলি।
না না, একটু দিয়েছি,
ওফ, অল্প চিনি দাও, শুধু মিষ্টি খাওয়ার লোভ এদের। আর নুন দিয়েছে, আর আমাদের স্পেশাল মশলা আছে, আর একটু এটা কালা নামাক, আর অনেকটা শসা দিয়েছি ম্যাক্সিমাম। আপনারা রায়তা যারা করবেন শসাটা ম্যাক্সিমাম দেবেন, দইটা একটু কম দেবেন। হ্যাঁ, এটা মায়ের ভাজা মশলা, আমি অলরেডি দিয়েছি, ভিডিও করার জন্য আরেকটু দিতে হচ্ছে।
সেটাই তো তোকে বলছি যে তুই
আর তোমার একটা হ্যান্ড মিক্সার ছিল না?
না না, এটা এরকমই ভালো ছিল।
আমি বলছি, আমার মনে পড়লো এটা ঘোরানো থেকে হ্যান্ড মিক্সারটা বার করোনি। মা আগে অনেক কেক বানাতো, কিন্তু এখন আর কেক বানাচ্ছে না, কেক বানাবে বলেছে।
বলেছি তো, বলাটাও তো অনেক কথা।
আমি আগে রায়তাটা পুরোপুরি মিক্সিতে বানাতাম, কিন্তু এখন মার থেকে একটা প্রসেস শিখেছি, শসাটাকে এইটা দিয়ে জিরি জিরি করে দিই।
দেখ
চলো, আমরা কিন্তু পেঁয়াজ দিই না রায়তাতে, না পেঁয়াজ ছাড়া।
না পেঁয়াজ ভালো লাগে না।
আমাদের কি কি খাবার হয়েছে একটু দেখিয়ে দাও আজকে দুপুরে।
আচ্ছা এটা ইয়ে কর, এটা মিক্সি এখন ফ্রিজেই রেখে দে, ঠান্ডা থাক।
হ্যাঁ, এটা ঢাকা দাও, ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দাও। একদম তলায় দেখো ঢাকা আছে।
ঢাকাগুলো সবই বেরিয়ে গেছে।
এত রান্না হয়েছে। এইটা, এটা কি বিকেলের জন্য?
এটা বিকেলের লালির আর রিয়ানের চাউটা করবো, রুটি করে রেখে দিই।
ও ঠিক আছে। হ্যাঁ, আর এখানে একটু খুলে খুলে দেখাও কি রান্না হয়েছে আজকে। এটাই পটল চিংড়ি, এটা হচ্ছে মাছের কালিয়া, এটা ওটা, এটা হচ্ছে ঢেঁড়স ভাজা, এটা হচ্ছে ডাল, না পোস্ত, সরি পোস্ত। এটা হচ্ছে মাছ ভাজা, আর এটা হচ্ছে ডাল, মুসুরির ডাল না মুগ ডাল? মুসুর। আর এটার মধ্যে কিছু আছে কি? না, ওটা মিষ্টি আছে, এটা পোস্ত বাটা।
না একটা হচ্ছে পোস্ত বাটা,
বাজে জমে যাবে খাবার। আর এখানে ভাত হচ্ছে।
সেই একটু বেশি রস আছে।
খুব সুন্দর বাগানটা বৌদি, খুব ভালো লাগলো বৌদির বাগানটা দেখে।
এখন বাগানের টপ এ আছে নাকি?
হুম।
এখন সবচেয়ে একে বেশি ভালো লাগছে বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে করবী ফুলটা বেশি ভালো লাগছে, একদম গোলাপের মতো মনে হচ্ছে, থোকা থোকা।
হুম।
আরে আর লালি তো কতগুলো ফল গাছ ইয়ে করেছিস বলে দে, কতগুলো ফল গাছ দেখলি?
অনেক ধরনের গাছ।
আটটা।
আটটা। কি কি?
কি ফল গাছ দেখেছি?
আম, জাম, ড্রাগন, কামরাঙ্গা,
আমরা
আমড়া,
অনেকে আছে, কাঁঠাল আছে নিচে, এ ওপরে ওপরে, হ্যাঁ।
না, এই ওপরের গুলো, ওপরের গুলো।
কাঁঠাল, লেবু।
লেবু,
লেবু,
লেবু, লেবুও ফল আছে।
লেবু
লেবু আর
কুমড়ো, কুমড়ো একটা ফলই ধর, সবজি।
তোমরা একটা সবজি।
সবজি তো, সবজি।
যাই হোক।
কেমন লাগলো লালি তোর বাগানটা কেমন লাগলো?
ভালো।
চলো এবার নিচে যাই, রান্না টান্না করার আছে। আজ চিলি চিকেন আর রুটি।
বেলি ফুলগুলোর গন্ধটা দে, বেলি ফুল একটা দিল, বেলি ফুল
এটা ছোট বেলি ফুল, কিন্তু গন্ধে পুরো মাতোয়ারা করে দেয় পুরো।
হুম। হুম। কামিনী ফুলটা কই?
কামিনী আর একটা নিতে পারিস, ওখানে আছে
না না, আর তুলো না। ওই কামিনীটা কোথায় রাখলি?
একটা দিদিকে দাও।
একটা, দাও ওদিকে। কামিনীটা, এই কামিনীটা এটা প্রথম দেখাও একটু। হাইব্রিড, হাইব্রিড কামিনীর থেকেও কামিনী, মানে কি বলবো, ওরম করে ছিল না, পাতা ছিঁড়ে
এটা গন্ধ হাইব্রিড হলে তো গন্ধ হবে না।
গোলাপ জলটা বৌদি, গোলাপ জলটা খুব মিস করলাম গো।
যাবে। বানানো যাবে
গোলাপ জলটা
কিনে এনেছি গোলাপ জলটা।
আমাদের বাড়ির, দাও দেখে
গোলাপ জলটা বানাবো, গোলাপ জলটা বানাবো।
হুম।
গোলাপ হচ্ছে পিসুমণিকে মাসিমণি দিয়ে।
কত বড় বড় ছিঁড়লে আর ফুলের গন্ধ বেরোচ্ছে।
মাসি, দুটো ফুলের গন্ধ।
কি ফুল বলতে হবে?
হুম। এটা বেলি আর এটা কামিনী।
না, এটাও দেখো।
এটা কামিনী, কামিনী ফুলের গন্ধটা দেখো কি দারুণ।
হুম। আমরা হচ্ছে
না, এটা হাইব্রিড কামিনী, প্রচুর বড় কামিনী।
পাই না।
এই যে ননদ এসেছে, এসেই আমার সবজি কাটতে বসে গেছে। এখন সেটা বুঝতেই পারছেন আমি কত পুরে। আমাদের হচ্ছে যে এই যে শেফ আমাদের রান্না করছেন, মাস্টার শেফ।
মাস্টার
চিকেন কি হবে বলুন?
chilli chicken, chilli chicken.
Chilli chicken হবে,
হ্যাঁ, তোমার ওই
আর আমি খাবো।
পার্সলে চিলি চিকেন, পার্সলে পাতা দিয়ে। আমরা অনলাইনে দেখতে পেরেছি প্রথম পার্সলে পাতা।
আমরা ছাদ থেকে ঘুরে এসে এখন আমাদের কটা বাজছে?
অনেকদিন ধরে ভাবছি। 8টা বাজেনি, 7:45।
এখন 7:45 বাজছে। আমাদের রান্না শুরু হয়েছে, তারপরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হবে। আজকে যদি আটাটা না ইয়ে হতো নানটা,
কি নান করতে? হ্যাঁ, নানের সঙ্গে চিলি চিকেনটা হতো, কিন্তু আজকে রুটি টাইপের একটুখানি ভেজে দেবো, পরোটা টাইপের করে দেবো, তাহলে অল্প তেল দিয়ে সেঁকা। না, ওটা নানই হয়ে যেত, আটাটা যদি দই দিয়ে মাখতো তাহলে ওটা দারুণ হয়ে যেত। রুটি করলে ওটা তোমার এই তন্দুরি নান, তন্দুরি রুটি হবে। আমি তন্দুরি রুটি করে দেবো তাহলে তোমাদের।
ওদের আসাটাই মানে কতদিন থেকে তোড়জোড় হচ্ছে যে আসবো আসবো, সেটাই আসাটা হলো।
হ্যাঁ, সঠিক সময়ের অপেক্ষা,
কারোর আসা কারোর যাওয়াটাই তো হয় না, না কারোর বাড়িতে
সময়ের অপেক্ষা।
আর বাড়িতে যাওয়া আসাটাই
সময়
এটা হয়ে গেল, হয়ে গেল, না হলে হতোই না।
হয়ে গেল, হয়ে গেল, সেটাই।
অনেকদিন ধরেই ভাবা হচ্ছে আসা হবে আসা হবে।
আমাদেরও দেখো না, লাস্ট যে পিকনিকটা হলো সেই 2024 না 23, সেটা 2 বছর হতে চলল।
ঠিক আছে,
ভাবাই
তারপরেই আমরা দেওঘর চলে যাব।
হুম, কত কিছু প্ল্যান হলো।
কত কিছু প্ল্যান হলো, কত জায়গায় যাবো, কিন্তু কি হলো বলো তুমি?
তো যেটা আছে সময়টা, এখন মায়াপুর নবদ্বীপটা আছে।
হ্যাঁ,
তারপর নবদ্বীপ আমাদের টানছে।
হুম।
মায়াপুর যাওয়া হবে। ভিডিও চলছে তো?
এরকম এই দেখো শিবা, ইয়ে একটা জায়গা দাও,
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম পুরো একসঙ্গে দিয়ে দাও।
দিয়ে দেবো সাইডে
হ্যাঁ, সব একসঙ্গে, হ্যাঁ হ্যাঁ, সব একসঙ্গে হবে।
দেবো।
হুম।
চলুক রান্নাটা হোক। ওদিকে শিবার
অনেকদিন পর রান্না হচ্ছে চিলি চিকেন, অনেকদিন পর।
চিলি
আমরাও খাই না চিলি চিকেন অতটা।
চিকেনটা অনেকদিন পর হচ্ছে।
উখড়ায় থাকলে বাবার আমি মাঝে মধ্যেই করি চিলি চিকেন দুজনের জন্য, কিন্তু এতজনের জন্য আমি করিনি কোনোদিন।
হ্যাঁ
অনেকদিন পর করছি। আজকে বোনলেস না, বোনযুক্ত চিলি চিকেন হচ্ছে।
হ্যাঁ, আমার ভালো লাগে। হাত সামলে,
আমার ভালো লাগে বোনযুক্ত চিলি চিকেনটা ভালো লাগে।
হাতটি সামলে।
হ্যাঁ, এটা আমার অভ্যাস আছে।
চলুক রান্না।
তো চিলি চিকেন বানানোর জন্য এবার আমি এই ম্যারিনেশন করছি। ম্যারিনেশনে এটা কর্নফ্লাওয়ার দিচ্ছি, না থাকলে আপনারা ময়দা দেবেন।
আমি কর্নফ্লাওয়ারটা কীরকম ব্যবস্থা করে রেখেছি সেটাতে
এই দেখুন, এর একটা এটা আছে খাপ, আর এটাতে রেখে দিয়েছে। এটা একটা অন্য কিছুর খাপ ছিল, তো সেখানে কর্নফ্লাওয়ার আছে, সেটা বুঝতে পেরে যাবে এই জিনিসটা দেখে। মা সব ক্ষেত্রেই এর আমি করে রাখে সব জিনিসে। আর এর মধ্যে দেবো ডিম দেবো,
ডিম দিয়ে দে,
গোলমরিচটা দিলে ভালো হবে, কিন্তু গোলমরিচ দিচ্ছি না আজকে।
গোলমরিচটা দেখ না আছে তো, সাদা গোলমরিচটা দিয়ে দে।
গোলমরিচ না, গুঁড়ো নেই, সাদাটা ঠিক অত ভালো লাগে না, কালো গোলমরিচের ওপরে কোনো কিছু আর হয় না।
ও কালোটা উগড়া গেছে না,
কালোটা উখড়ে গেছে,
আমাদের দুটো জায়গা হওয়াতে ওইটাই ঝামেলা হয়েছে।
ওইটাই ঝামেলা হয়ে গেছে। দুটো জায়গাতে এক কিছু উখড়াতে থাকছে, কিছু এখানে থাকছে। তাছাড়াও টেস্ট হবে, গোলমরিচ ছাড়াও টেস্ট করে দিতে পারবো। মায়ের একটু এই মশলা মেশাচ্ছি, ভাজা মশলা। আর হচ্ছে তুমি বলতে পারো চিলি ফ্লেক্স দিচ্ছি একটু, এটা আপনারা দিতে পারেন, এটা ভালো হবে।
দেখতে ভালো হচ্ছে, যেটা আমি বলতে পারি।
এটা বলতে পারি। আমরা লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, কারণ লঙ্কা গুঁড়ো নেই। অল্প হলুদ, লঙ্কা গুঁড়ো দিলে কালারটা হয় দেখতে না।
এটাই তো লঙ্কা গুঁড়ো, এটাই তো কাশি চটনি।
অল্প হলুদ দিচ্ছি, অল্প একদম, একটু কালারিংয়ের জন্য দিলাম। এই আর একটু দিচ্ছি অরিগানো, আমাদের নিজেরই অরিগানো পাতা আছে, সেটা গুঁড়ো করা আছে, সেটা এখনো কাঁচা আছে, এটা শুকনো হয়ে গেছে, তার জন্য দিচ্ছি। আর হচ্ছে মেন জিনিস হচ্ছে নুন, নর্মাল নুনই দিচ্ছি আমরা নাকি?
নর্মাল
নুন আমাদের হাতটা খুব কম হয়, নুন দিইনি বা দিই না বলে প্রচণ্ড সবাই রাগ করে, নুন কেন দিস না, আর বেশি নুন হলে সেটা খাই না, কি করা যাবে
নুনটা কম দেওয়াই ভালো। এখন এরকমই দেবে তো ভাজবি তা।
না। এটা পকোড়া তো, পকোড়াতে একটু নুন দিতে হবে মনে হয় একটু, না? তোমার গলার কি হলো?
আর চিলি ফ্লেক্সটা আমার গলায় ঢুকে আছে।
চিলি ফ্লেক্সটা হবে। তো এটা ম্যারিনেশন করে দেবো, তারপরে আপনাদের দেখাচ্ছি। এবার বন্ধ করে দাও। তো আমার ম্যারিনেশন ডান, আর এইবার ভাজতে শুরু করব। আর এখানে চিলি চিকেনে যে জিনিসগুলো দেবো সেগুলো রেডি হয়ে গেছে। কাটা গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর আদা রসুন। আর এখানে মিক্সিংটা রেড চিলি সস আছে, টমেটো সস আর ব্ল্যাক সস নর্মাল একসঙ্গে করে নিয়েছি। চলুন এবার ভাজতে থাকি, নাহলে দেরি হয়ে যাবে, অনেকটা আছে। শুরু করি। তো আমি দেখতে ভালো হওয়ার জন্য আর একটু চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি, খুব একটা বেশি ঝাল নেই, খেতে টেস্ট হবে, দেখতেও কিন্তু সুন্দর হবে। তো এবার তেল গরম হয়ে গেছে, ভাজতে শুরু করি।
বল।
বাহ, দেখে তো বেশ সুন্দর মনে হচ্ছে, দারুণ জমে যাবে খাবারটা।
ওদিকে ভেজে রাখা আছে, লম্বা লম্বাই করে কাটবে।
লম্বা লম্বি হবে। এদিকে ভাজা হয়েছে, গরম হয়ে যাচ্ছে। অনেকদিন পর চিলি চিকেন হচ্ছে। গল্প করবে ভিডিও।
লালিকে ধর ভালো করে।
এখন আমি চিলি চিকেন করছি আর সব গল্প করছে কি করে খাওয়া যায় চিলি চিকেনটা।
আর গিয়ে খাওয়া হয়ে গেছে দু পিস করে।
দু পিস করে অলরেডি হয়ে গেছে আর হিট হয়ে গেছে, ভালো হয়েছে খেতে।
100-এ 100 পেয়ে গেছে। এরপরে
অনেক দিন পর, মাস পর চিলি চিকেন বানাচ্ছি, 6 মাস। সেই আগে গরমকালে বানিয়েছিলাম, শীতকালে ভাবলাম বানাবো। তো রেডি হয়ে গেছে আমাদের চিকেন পকোড়া, ডান।
তো বলছি যে
এবার এটাতে তেল দেবো, দিয়ে এগুলো ভাজবো, তারপরে হয়ে যাবে আমাদের চিলি চিকেন।
আমি জানি তুমি আলু বলবে, আমি জানি আমি আলু ছাড়া আর কি বলবে।
বলা যাবে না এটা।
ছোট আবার কি জিনিস?
আছে একটা সাবজেক্ট ইকোনমিক্স, বিজনেস নিয়ে হয়। এই যে লেনদেন, এই যে লেনদেন, মার্কেটিং এর যে লেনদেন, এগুলো ইকোনমিক্স।
ও মা, ও মা, বলো না, বলবে।
কি বল?
আপেলই গাছ লাগাতে পারো তো, আপেল।
তো আমাদের চিলি চিকেন রেডি হয়ে গেছে। এবার মা রুটিটা করছে, তারপর রুটি চিলি চিকেন। আজকে তাড়াতাড়ি ডিনার করে, আজকে সারাদিন প্রচণ্ড টায়ার্ডনেস গেছে, হয়ে যাবে, তারপরে শুয়ে পড়বো যে যা। তো খাওয়ার পর গুড নাইটটা করবো, কারণ খাবারটা কেমন হয়েছে সবারই থেকে রিভিউ নিতে হবে, অনেকদিন পর করলাম যেহেতু।
তারপর কেমন টেস্ট?
হ্যাঁ, খেয়ে দেখো, টেস্ট করে দেখো কেমন হয়েছে বলো,
দাঁড়াও,
পরোটা দিয়ে মাখিয়ে।
গরম আছে তো, দারুণ হয়েছে।
তোমার এবার
খুব সুন্দর হয়েছে, দারুণ।
করো, আর আমি খেয়ে বলতে হবে কেমন আছে। তুমি তো খেয়ে খাও আগে,
আমি আগে খেয়ে নিয়েছি।
তুমি খাও। ঠিকঠাকই হয়েছিল চিকেনটা না?
দেখি দারুণ সুন্দর হয়েছে,
পরিমাণটাও ঠিক হয়েছে।
হ্যাঁ।
দেখি মনে হচ্ছে দারুণ হয়েছে বলো।
তুমি আজ দেড়খানা পরোটা।
এখানে দারুণ।
তো ভাত থাকলে আমার একটু ভালো হতো আরো, আমি ভাত দিয়ে খেতে ভালোবাসি।
হুম।
চলো,
বাবুল, মিষ্টি সবাইকে দিয়ে দাও।
তো তুমি তো।
এখানে সব ঘুমিয়ে পড়েছে, কিছু কিছু নিচে বিছানা হয়েছে। এখন অতটা গরম নেই, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে বলে। আর দরজা জানলা সব খুলে দেওয়া হয়েছে, আর সবারই খাওয়া দাওয়া শেষ। টাটা।
Night, tata.